কেউ খরচ গজ্জে লাখ টিয়া আর কেউ বা তারও হম। জনগণের সরাসরি ভোটে নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কিন্তু অনারার ভোটে নির্বাচিত এই চেয়ারম্যানল হতটুকু ক্ষমতার অধিকারী গরিত ফারেই বাকি সব মিলাই তারা যেন ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার।
আরা চাইতে আর বিচারিক ক্ষমতা দিবে। এই সন এখন আগে আসলে 5,000 টাকা, তারপর 25,000 টাকা করি, তারপর এখন 75,000 টাকা। এখন উগ্র গরু, ধরেন উগ্র গরু চুরি, গরুর দাম হল 1.5 লাখ টাকা। উগ্র গরুর বিচার চেয়ারম্যান হলে করে নিতে পারে, ক্ষমতা নেই।
আমাদের মাইও ফরদন নদে 25,000 টাকা আছে না তার আমলত করে গেছে বর্তমান 1 লাখ টাকা চেয়ারম্যানের কাছেও বিচার করে নিয়ে।
রাস্তার পাশে একটা জমি, আগে হানি জমি বিক্রি হইতে 5 লাখ টাকা, 4 লাখ টাকা, 1 লাখ টাকা এরকম। এখন বর্তমানে কোটি টাকার উদ্যোগী।
আর দাবি হইলি চেয়ারম্যান তো 5 কোটি বিচার করার সময়।
সম্মানে জনপ্রতিনিধি যে মানে ইয়া পায় সম্মানী, সম্মানী কেন খুবই নগণ্য, একদম লজ্জাজনক বিষয়। বা 1,500 2,000 টাকা মানে এখন
জনগণের প্রতিনিধি এখন আই সরকারি চাকরিজীবী ন, আই একজনের স্যার দেখি, কিন্তু তারপরেও কিছু কিছু চেয়ারম্যান ডাকে বা ভুল করে অজ্ঞতার কারণে।
একজন পুলিশ অফিসার কিন্তু জনপ্রতিনিধি তো ভিন্ন বিষয়। জনপ্রতিনিধি পুলিশ অফিসার একজন ভাই ভাই, তারা স্যার ডাহন পড়বে এইরকম হনো ম্যানুয়ালের মধ্যে লেখা নাই।
ইউনিয়ন পরিষদ সচিব হলে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দাবি করি, তখন চেয়ারম্যান স্ট্যাটাস কি এবার প্রশ্ন রাখে। চেয়ারম্যানের স্ট্যাটাস যদি এই সচিবের স্ট্যাটাস সমান হয়, তখন আসলে এই চেয়ারম্যান সচিব হলে কোনোভাবেই কন্ট্রোল করতে পারে।
একজন সিপাহী একজন চেয়ারম্যানকে একটা এফআইআর ভিত্তিতে বা একটা জিডি ভিত্তিতে অনেক সময় গ্রেপ্তার করে। আমরা বলেছি
এর বিরুদ্ধে মামলা হতে পারে, মামলা যদি সঠিক মামলা হইতে হয় তাহলে আর হইম দিয়ান চার্জশিট অনার আগ পর্যন্ত যেন এরকমভাবে গ্রেফতার করা না।
323 অনেক সময় ইউনিয়ন পরিষদ পাঠা দেয়, চুরির মামলা অনেক সময় ফাড়া দেয়, 70-75 হাজার টাকার মধ্যে যে অনচুরিটারি এই সমস্ত বিষয় কিনা আর ইউনিয়ন পরিষদ মধ্যে ফাড়া দেয়। তো এখন তারা বিচার করার আরও বিচার করি তুলি, এখন তারা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তারা চেয়ারম্যান হলোর মর্যাদা কি?
প্রধান অতিথির বক্তব্য Chittagong জেলা পরিষদের চেয়ারম্যান এম এ সালাম আশ্বাস দেয় প্রধানমন্ত্রী বরাবর এ দাবি পৌঁছাইবার।
দাবি যদি আদায় করতে হয় আপনাদের স্পেসিফিক 2-3টা দাবি দেন যেগুলি কাজে আসবে। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে সমিতি করতেছেন খুব কম দাবি নিয়ে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বিবেচনায় আনতে পারবে বা আপনারা দাবি দিলে সেটা বাস্তবায়ন হবে। 15, 20টা, 30টা দিয়ে লাভ হবে না। তা আপনাদের এই কমিটির মাধ্যমে আমি অনুরোধ করব যেটা বাস্তবায়ন করা যাবে, এবং অনারিয়ামের কথাটা আপনারা বলতে পারেন, এটা একটু সম্মানজনক করার জন্য।
স্থানীয় বিচার ব্যবস্থার কথা আপনারা বলতে পারেন। এই যে থানা পুলিশের কাছে দৌড়তে, আবার অনেক চেয়ারম্যান আছে যে, আমি সকলের কথা বলবো না, এই যে থানার পুলিশ এসআই মেসআই সবারই স্যার টার ডাকিয়া মান নিজেরটা এত নিচে নামাই ফেলছে। আমি 50-60 হাজার মানুষের প্রতিনিধি, আমি কেন একজন চাকরিজীবীকে এত তোষামোদ করবো, এত ইয়ে করবো? সে আমার কথা শুনবেন, আমি তার কথা শুনবো। আমরা তাদের কাছে জিনিসগুলি পাঠাই দিই, তারপর দালালের ভূমিকা অবতীর্ণ হই। সেখানে সে জায়গার সম্পত্তি, এই যে এসআইকে টাকা দিতে হবে, এইগুলি সেইগুলি করে নিজের মানটা অনেকেই কমাই ফেলি। নিজের মান আমাদেরকে চেয়ারম্যানদের চিন্তা করবেন যে আপনারা কিন্তু জনগণের প্রতিনিধি, আপনাদের মান অনেক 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 বেশি। সেই কথাটা মনে রাখতে হবে। সেই মানটা যদি শক্ত করে ধরে রাখতে পারেন সকলেই, তাহলে আপনাদের এই দাবিগুলি আপনারা আদায় করতে পারবেন।
তবে আশার হতা অইলদে ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান অল মন্ত্রণালয়ত তারার সম্মানী 8,000 টিয়া গরিবার আবেদন গরা অইলে প্রধানমন্ত্রী তা 25,000 টিয়া গরিবার আশ্বাস দেয়। Desk news, Cplus TV, Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।